মহারাষ্ট্রে বৃহস্পতিবার বিজেপি পরিচালিত নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যোগ দিতে বুধবার সন্ধ্যায় মুম্বাইয়ের উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার তিনি মহারাষ্ট্রের মুম্বাইয়ে ত্রিপুরা ভবনের জন্য প্রস্তাবিত স্থানটি পরিদর্শনে যান। নবী মুম্বাইয়ের সেক্টর ষোলোতে গড়ে উঠছে ত্রিপুরা ভবন। এর জন্য জায়গা অধিগ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন প্রস্তাবিত স্থানটি পরিদর্শনে যান। তার সাথে ছিলেন অন্যান্য আধিকারিকরা। মুখ্যমন্ত্রী প্রস্তাবিত ত্রিপুরা ভবনের সাইট প্ল্যান দেখেন, বিষয়টি নিয়ে আধিকারিকদের সাথে কথাও বলেন। পরে মুখ্যমন্ত্রী জানান, মুম্বাইয়ে চিকিৎসা এবং অন্যান্য কাজের জন্য অনেক ত্রিপুরাবাসীকে আসতে হয়, কিন্তু মুম্বাইতে কোনো ত্রিপুরা ভবন নেই। তাই মন্ত্রিসভার বৈঠকে মুম্বাইয়ে একটি ত্রিপুরা ভবন নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর জন্য প্রাথমিক পর্যায়ে একশো কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। ত্রিপুরা ভবনের জন্য নবী মুম্বাইয়ের এই স্থানটি বেছে নেওয়া হয়েছে। তিনি জানান, জায়গাটি খুবই ভালো। এখান থেকে টাটা ক্যান্সার হাসপাতালের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। সিকিম সহ অন্যান্য রাজ্যগুলিও এই স্থানে তাদের ভবন নির্মাণ করেছে। মুখ্যমন্ত্রী আরও জানান, মুম্বাইয়ে ত্রিপুরা ভবন নির্মাণ হলে রাজ্যবাসীর অনেক সুবিধা হবে।
ক্যান্সার হসপিটাল হোম করে जाणार आहे आपण असं.
অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে এখানে যেহেতু প্রায়শই আমাদের ত্রিপুরার থেকে অনেক পেশেন্টরা আসে বা অন্য কাজেও এখানে আসে, তো মুম্বাইতে বা মহারাষ্ট্রে আমাদের কোনো ত্রিপুরা ভবন নেই। তো আমরা এই চিন্তা করে আমাদের ক্যাবিনেটে আমরা ত্রিপুরা ভবনের জন্য জায়গা আমরা এখানে নিয়েছি। তো এটার ফিজিক্যালি আমি এখানে এসেছি। আমি আজকে ওথ টেকিং সেরেমনিতে, আপনারা জানেন যে আজকে এখানে ওথ টেকিং সেরেমনি আমাদের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী আজকে নেবেন। তো আমি ভাবলাম এই সুযোগে আমি প্রোগ্রামটাও করে নিলাম যে জায়গাটা দেখে নিই। তো দেখে খুব ভালো লাগলো, খুব লুক্রেটিভ জায়গা, আর খুব কাছে, এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে ওই আমাদের টাটা ক্যান্সার হসপিটাল যেটা আছে। যে সব দিক দিয়ে দুটো দুটো রাস্তা আছে, এদিকে সামনেও আছে পেছনেও আছে, দুদিকে রাস্তা হচ্ছে। এবং এখানে সিকিম থেকে আরম্ভ করে অন্যান্য কয়েকটা স্টেট ওনারাও নিয়েছেন। তো আমি আশা করি যে এটার যে স্ট্রাকচার বা ওটার যে ডিজাইন বানানো হয়েছে, আমি দেখেছি এক দুটো জায়গায় হয়তো বা আবার কথাবার্তা বলে একটু মডিফাই আমরা করব। তো আমরা অলরেডি প্রায় একশো কোটি টাকার মতো আমরা ক্যাবিনেটে স্যাংশন দিয়েছি। তো সেই অনুযায়ী জায়গাটা আমরা আমরা নিয়ে নিয়েছি। আজকে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো। এবং আগামী দিনে ত্রিপুরার যারা পেশেন্ট থেকে আরম্ভ করে অন্যান্য যারা মানুষ ত্রিপুরাতে এই বোম্বেতে আসবে, ওদের থাকার জন্য একটা বিরাট সুবিধা হবে।
এদিন মুখ্যমন্ত্রী আরও জানান, প্রয়োজনের ভিত্তিতে প্রস্তাবিত ত্রিপুরা ভবনের সাইট প্ল্যানের কিছুটা অদল বদল করা হতে পারে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।